নমস্কার। আগামী 29শে এপ্রিল আমার মনোনয়নপত্র জমা দেওয়ার ডেট। নরেন্দ্র মোদীজির আশীর্বাদে এবং ভারতীয় জনতা পার্টির শীর্ষ নেতৃত্বের আশীর্বাদে এই শ্রীরামপুর লোকসভা যাতে আমরা নরেন্দ্র মোদীজির হাতে তুলে দিতে পারি এবং উনি যে লক্ষ্যটা দিয়েছে, ইস বার 400 পার নিয়ে আমরা যাতে জয়লাভ করে দিতে পারি, আমি সকল কার্যকর্তাগণ এবং বুথের যারা কার্যকর্তাগণ আছে, আমাদের জেলার সকল পদাধিকারী কার্যকর্তাগণকে আমি আহ্বান জানাচ্ছি যে মনোনয়নপত্রের জন্য যে শোভাযাত্রাটা বেরোবে, আপনারা ওতে অংশগ্রহণ করুন। আমরা 29 তারিখে সকাল 9টার সময় উত্তরপাড়া পেয়ারি মোহন কলেজের সামনে থেকে শুরু করব এবং চাঁপদানি পলতাঘাটে গিয়ে সেই শোভাযাত্রা আমরা শেষ করব এবং তারপরে আমি ওখান থেকে কিছু জনকে নিয়ে বেরিয়ে যাব চুঁচুড়া, যেখানে মনোনয়নপত্র জমা দিতে চলেছি। এই লড়াই আপনাদের জন্য, আমাদের কার্যকর্তাদের জন্য। তাই জন্য আমি সকলকে আহ্বান করব যে আপনারা 29 তারিখে সকলে একজোট হয়ে একসাথে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন এবং আমরা এমন এটাকে একটা সাকসেস, সফলতা দিই, যাতে পুরো ভারতবর্ষে যতগুলো লোকসভা হচ্ছে এবং পশ্চিম বাংলায় যতগুলো লোকসভায় লড়াই হচ্ছে, সবাই দেখুক যে শ্রীরামপুর লোকসভার সাংগঠনিক ক্ষমতা কতটা। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।